নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন তথ্য জানানোর জন্যে, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে। তো তার মধ্যে একটা তথ্য হচ্ছে যে আপনারা যদি হয়তো কেউ চাকরি চলে গেছে বা হয়তো ব্যবসাটা সেইভাবে চালাতে পারছেন না, অর্থনৈতিক অবস্থা ঠিকঠাক চলছে না, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া নিয়ে এইসব নানা কারণে আপনি হতাশ হয়ে পড়ছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন, হয়তো ভবিষ্যতে এরকম হতে পারে যে অনেকে সুইসাইডও করে নেয়। তো আপনাদের কাছে অনুরোধ, এরকম কোনো জায়গাতে আপনারা পৌঁছে যাবেন না। তার আগে অন্তত এই নিয়মগুলো পালন করুন, দেখবেন আপনারা আবার সুস্থ জায়গায় ফিরে আসবেন, হতাশার থেকে আশার আলো দেখতে পাবেন। তো তার মধ্যে একটা হচ্ছে, যদি দেখেন ক্রমশই আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, তো সেই ক্ষেত্রে আপনারা প্রত্যেক প্রত্যেক দিন আপনাদের বালতির জলে এক চামচ করে কালো তিল দিয়ে স্নান করুন। বুঝতে পেরেছেন? প্রত্যেক দিন স্নান করার আগে বালতির জলে এক চামচ কালো তিল দিয়ে নেবেন। নিয়ে এবার কেউ বলবেন আমি শাওয়ারে চান করি, তো শাওয়ারের জলটা বালতির মধ্যে নেবেন, নিয়ে তার মধ্যে কালো তিল দেবেন, তারপর মগে করে সেই জল নিয়ে স্নান করবেন। এই নিয়মগুলো আপনাকে করতে হবে। একটা গেল। আর দ্বিতীয়ত হচ্ছে শনিবার করে শনিদেবকে কালো তিল দিয়ে পুজো দিন, সর্ষের তেল আর কালো তিল তার পায়ে দিয়ে পুজো দিন, তাহলে কিন্তু আপনি হতাশাগ্রস্ত অবস্থার থেকে মুক্তি পাবেন। এবং সেটা তেতাল্লিশ দিন আপনি করুন, আমার কথা অনুযায়ী দেখবেন আপনার অনেক উন্নতি হয়েছে, অনেকটা ভালো জায়গায় পৌঁছে গেছেন, মনের দিক থেকে ফ্রি হয়ে গেছেন। তো এইগুলো আপনারা, এই নিয়মগুলো আপনারা সত্যি পালন করুন, কিন্তু হতাশাগ্রস্ত হয়ে কোনো খারাপ সিদ্ধান্ত নেবেন না। আপনাদের কাছে এটা আমার অনুরোধ। ভালো থাকুন, সুস্থ থাকুন।